বৃষ্টির দিনে বিকালবেলা যদি জম্পেশ একটু গরম গরম মুচমুচে খাবার হয় তাহলে কিন্তু নাস্তাটা বেশ জমে। তো যা হোক, হঠাৎ মনে হলো ফ্রিজের দরজা খুলতেই দেখি এখানে কিছু পটল আছে। তো ওখান থেকে আমি 5-6 টুকরার মতো পটল নিয়ে নিলাম। তো হঠাৎ করে মাথায় আসলো যে অনেকভাবেই তো পটল রান্না, পটল ভাজি, অনেক কিছু অনেক রেসিপি আমরা খেয়েছি। তো এভাবে যদি ঝটপট ঘরোয়া উপকরণ দিয়ে আপনি পাকোড়া তৈরি করে খান তাহলে দেখবেন অনেক মজার একটা টেস্টি খাবার হবে ও বিকালের নাস্তা, স্কুলের টিফিন সব কিছুতেই আপনি এটাকে ব্যবহার করতে পারবেন বা খেতে পারবেন। তো যা হোক বন্ধুরা, কথা বলতে বলতে আমি পটলগুলোকে ভালোভাবে নাইফের সাহায্যে একটু খোসা ছাড়িয়ে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন খোসা ছাড়ানোর পরে পটলগুলো কেমন লাগছে। আর হ্যাঁ, এখানে আমি কিন্তু পটলের দুই পাশের অংশটা কাটিনি, কারণ আমি এখানে একটু স্লাইস করব। স্লাইস করতে গেলে ওটা যদি কেটে ফেলি তাহলে হয়তো ছুটে যাবে। তো যা হোক, এই রেসিপিটা আমি আজ নতুনই বানাচ্ছি। যদি ভালো লাগে, আপনাদের হাতে যদি কিছুটা সময় থাকে তাহলে চলুন আমার সাথে কিছুটা সময়। আর হ্যাঁ, ভিডিওটি না টেনে ভিডিওটির শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। তো চলুন দেখি মুচমুচে কেমন মজাদার নতুন পাকোড়া বানিয়ে ফেললাম। পটলগুলোর খোসা ছাড়িয়ে এখানে আমি দুই টুকরো করে নিচ্ছি একটা পটল, আর নাইফের সাহায্যে এটাকে স্লাইস করে নিচ্ছি। তো দেখতে থাকুন। আর হ্যাঁ বন্ধুরা, পটলের এই পাকোড়ার সাথে আমি কিন্তু 2 পিস ডিম ব্যবহার করেছি। তার সাথে আমি কিন্তু পরিমাণ মতো ময়দা নিয়ে নিয়েছি, চালের গুঁড়া নিয়েছি, কর্নফ্লাওয়ার নিয়েছি আর মশলাগুলো নিয়েছি। তো ভিডিও দেখলে পুরোপুরি আপনারা জানতে পারবেন কিভাবে এই পাকোড়াটা তৈরি করলাম। তো হঠাৎ করেই মনে হলো আপনাদের সাথে একটু শেয়ার করি, তাই তাড়াহুড়া করে একটু ক্যামেরা বন্দি করলাম। তো বন্ধুরা দেখুন, এভাবে আমি সবগুলো পটল কেটে নিয়েছি। কেটে নেওয়া এই পটলগুলোর ভিতরে আমি 2 চামচ পরিমাণ লবণ দিয়ে কিছু সময় রেস্টে রাখবো। হাতে একটু মাখিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো দেখুন আমার কিন্তু লবণ মাখানো হয়ে গেল। তো এভাবে আমি কিছু সময় রেস্টে রেখে দিলাম একটা ঢাকনা দিয়ে ঢেকে। তো এখন আমি এ পর্যায়ে একটা বাটি বা বল নিয়ে নিলাম। এখানে আমি 2 পিস ডিম ভেঙে নিব। তো দেখতে থাকুন। দূরে ও কাছের, দেশে ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি এই মুহূর্তে দেখছেন সকলের প্রতি Lima's Journey পরিবারের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা ও দোয়া।
এখন আমি ডিম দুইটাকে ভালোভাবে ফেটে নিচ্ছি হুইস্কির সাহায্যে। যে কোনো জিনিস দিয়েই এটা করতে পারবেন, চামচ হাতের কাছে থাকলে ওটা দিয়েও হবে, ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলেও হবে, যার যেটা হাতের কাছে সুবিধা মনে হয়। তো যা হোক, এখন আমি যে পটলগুলোকে ঢেকে রেখেছিলাম লবণে, এখন আমি লবণ পানি থেকে পটলগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু আমি কোনো পানি ব্যবহার করিনি, আর পটলটা কিন্তু আমি ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন কিভাবে পানি বের হয়েছে পটলের গায়ের থেকে। তো এখন আমি এখানে যে ডিম ফেটিয়ে রেখেছিলাম সেই ডিমটা বাটিসহ নিয়ে নিলাম। এখন এখানে আমি 1 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিয়েছি। এখানে আমি এখন হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, আর তার সাথে হাফ কাপ পরিমাণ চাউলের গুঁড়া দিয়ে দিচ্ছি। তো দেখুন, এখানে কিন্তু চাউলের গুঁড়াটা ব্যবহার করলে একটু সুস্বাদু ও মচমচেটা বেশি হবে এবং অনেকক্ষণ রেখে দেয়া যাবে। এখন আমি এখানে পর্যায়ক্রমে সব মশলাগুলো দিয়ে দিব। এখানে 1 চামচ পরিমাণ কালো জিরা দিয়েছি, 1 চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। আর এখানে আমি 1 চামচ পরিমাণ চাট মশলা দিয়েছি, আর তার সাথে এখানে আমি লাল মরিচের গুঁড়া 2 চামচ পরিমাণ দিয়ে দিলাম। তো দেখুন, এভাবে পর্যায়ক্রমে সব মশলাগুলো আমি দিয়ে দিচ্ছি। আর তার সাথে গরম মশলার গুঁড়ি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ। এই উপকরণগুলো সবগুলো এখন ভালোভাবে মিশিয়ে আমি একটু একটু পানি দিয়ে একটা বেটার তৈরি করব। তো দেখতে থাকুন।
এই তো বেটারটা হয়েছে কিনা আমি এক পিস পটল নিয়ে দেখিয়ে দিলাম। আর হ্যাঁ, এটা দুই পাশেই লাগবে সমানভাবে, তার মানে বেটারটা রেডি হয়ে গিয়েছে। তো এখানে আমি একটা প্লেট নিয়ে নিলাম। এখানে আমি 1 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম, তার সাথে আমি হাফ কাপ পরিমাণ ব্রেড ক্রাম নেওয়া হলো। তো এটাকে ভালোভাবে এখন আমি মিলিয়ে নিব। তো তার আগে আমি এখানে গরম মশলার গুঁড়ি 1 চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। তো এটাকে আমি ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এভাবে কিন্তু মিলিয়ে নিতে হবে। তো এখানে আমি চাইলে একটু লাল মরিচের গুঁড়াও দিতে পারি, যারা যেভাবে ঝাল খাবেন ঠিক সেভাবেই দিতে হবে। তো এখানে আমি 1 চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া নিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে কোট তৈরি করে নিলাম। তো দেখুন, এখন আমরা পাকোড়াটা ভাজতে চলে যাব। তো চলুন পাকোড়াটা ভেজে ফেলি। এখন আমি পটলগুলিকে বেটারের ভেতরে ভালোভাবে লাগিয়ে নিব আর তারপরে শুকনা গুঁড়ির সাথে একটু মাখিয়ে নিব। তো দেখুন, একটা কোট করতে হবে। এই যে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, কিভাবে মেশালাম এটাও দেখিয়ে দিলাম। তো বন্ধুরা চলুন আমরা এখন পর্যায়ক্রমে পটলের পাকোড়াগুলোকে ভেজে নিব। তো চলুন দেখতে থাকি। দূরে ও কাছের যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত Lima's Journey পরিবারে বন্ধু হননি, অবশ্যই আপনাদের যদি ভিডিওগুলোর কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই বন্ধু হয়ে যাবেন। আর হ্যাঁ, ভিডিওটিতে লাইক দিতে ভুলে গেলে একটা লাইক দিয়ে সুন্দর একটা কমেন্টস রেখে যাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যাবেন। আর যে সকল বন্ধুরা আমার প্রাণপ্রিয় বন্ধুরা সুন্দর সুন্দর কমেন্টস রাখেন ভিডিওগুলো দেখে, তাদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা ও কৃতজ্ঞতা সব সময়। আর হ্যাঁ বন্ধুরা, কথা বলতে বলতে আমার পাকোড়াগুলো কিন্তু রেডি হয়ে গিয়েছে। তো কেমন হয়েছে পটলের এই পাকোড়া অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত এটা তৈরি করেননি, অবশ্যই বাসায় একবার চেষ্টা করে দেখবেন, অনেক ভালো লাগবে। বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকালের নাস্তায়। বন্ধুরা, পোলাওর সাথেও কিন্তু এই পাকোড়াটা বেশ মজা লাগে। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা বাসায় একবার তৈরি করে দেখবেন। আর হ্যাঁ বন্ধুরা, যে সকল বন্ধুরা সবসময় আমার পাশে আছেন, সত্যি আপনাদের প্রতি আমি অনেক কৃতজ্ঞ এবং আপনাদের প্রতি সবসময় ভালোবাসা। আল্লাহ হাফেজ।